প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসকে নিয়ে ফেসবুকে বিতর্কিত স্ট্যাটাস দিয়েছেন লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী Magistrate তাপসী তাবাসসুম উর্মি। বিষয়টি নজরে আসার পর রোববার রংপুর বিভাগীয় কমিশনারের এক আদেশে বিভাগীয় কমিশনারের অফিসে বদলি করে অবমুক্ত করা হয় তাকে। পরে তাপসীকে ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করেছে সরকার। তাপসী তাবাসসুম উর্মি সমালোচিত ওই স্ট্যাটাসে লিখেছেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। তাপসী তাবাসসুম উর্মি নামের ওই Magistrate লালমনিরহাট জেলা প্রশাসনের Magistrate হিসেবে বাজার মনিটরিংয়ের দায়িত্ব পালন করছিলেন। শুধু এই স্ট্যাটাসই নয়, সম্প্রতি নানা বিষয় নিয়ে নিজের ফেসবুকে একাধিক স্ট্যাটাস দিয়েছিলেন তাপসী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাইদকে নিয়েও কটাক্ষ করে পোস্ট দিয়েছেন তিনি। স্ট্যাটাসে তাপসী আবু সাইদকে সন্ত্রাসী বলেও আখ্যায়িত করেছেন। তবে এসব স্ট্যাটাস যাচাই করা সম্ভব হয়নি। তাপসী তাবাসসুম উর্মি শিক্ষাজীবনে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন বলে একটি সূত্রে জানা গেছে। তাছাড়াও তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন সময় আওয়ামী লীগ সংশ্লিষ্ট একাধিক ছবি ও পোস্ট করেছেন তিনি। শেখ হাসিনার দেশ ছাড়ার পর তার সাফাইও গেয়ে স্ট্যাটাস দিয়েছিলেন তাপসী। এসব বিষয়ে লালমনিরহাটের জেলা প্রশাসক এইচ.এম. রকিব হায়দার জানান, ওই ঘটনায় তাকে ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়েছে। চাকরি বিধি মোতাবেক পরবর্তী সিদ্ধান্ত সরকার নেবে বলেও জানান তিনি। IBTV USA, New York.